যে আজকে আমরা রাতে পিকনিক করছি, ছেলেপিলে সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে। এই যে এই যে রাঁধুনি সাহেব ঘেমে একাকার হয়ে গেছে।
হ্যালো, ওই আশরাফুল, এই বের কর ওটা।
বল লবণ কম দেয় রাঁধুনি।
হাড়িটা পড়ে যাবে কেন তো? ওই শরীফুল, খোল না তা খোল, আনতে হবে হাড়িটা ভাই।
এ রান্না বান্না এখনো চলছে। ওই দেখে রান্না বান্না, কি সুন্দর রাতের পরিবেশ, জ্বলন্ত চুলা, একটু দেখিয়ে নিয়ে আসি।
দেখেন।
এই দেখে জন জ্বলন্ত চুলায় রান্না হচ্ছে।
এই রাজু, গুনি দিলাম তো মাতাচ্ছ।
সেই
এই ভিডিও চলছে।
মালটা পুরো সাটা ভাঙ্গা হবে।
এই এক খিচুড়ি রান্না হয়ে গেছে, মাংসটা ওইদিকে রান্না বান্না চলছে,
হ্যাঁ,
খিচুড়ি রান্না হয়েছে, খিচুড়িটা এখন টেস্ট করবো। খিচুড়িটা ঝাল হয়েছে কি লবণ হয়েছে দেখি কি অবস্থা।
কি কি করা।
ক্যামেরা নিয়ে আসো সামনে। এই যে আমাদের খিচুড়ি রান্না,
আরে আমি তো চলে আইছি ওখান থেকে,
সেই কালার।
তো খিচুড়িটা এখন টেস্ট করে দেখবো কি অবস্থা। বিসমিল্লাহ।
তুই মোটর সাইকেলে আয়।
কালারটা সুন্দর হয়েছে, দেখি
ঠিক আছে, আমি দেখছি, দেখে সাইকেল আমার যাওয়া কিন্তু আমার দেরি হবে,
সুন্দর হয়েছে টেস্টটা দারুণ। কিন্তু আমরা নতুন নতুন রাঁধুনি হিসাবে একটু সামান্য মতন পরিমাণ লবণ কম হয়েছে।
তাও এক ঘন্টা চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ।
দেখ আমরা নিজেরা তো এটা চালিয়ে নিতে পারবো। সুন্দর রান্না হয়েছে খিচুড়িটা।
সুন্দর হয়েছে না? সেই জন্য সুন্দর হয়েছে।
কিছু বলো, ইউটিউবে ইউজ হয়েছে
হ্যালো গায়েস, আসসালামু আলাইকুম। ইউটিউবের গায়েসের জন্য আমার ভালোবাসা রইল। আজকে আমরা ছোটোখাটো একটা পিকনিক করছি, আমার দশজন আর্টিস্ট নিয়ে আনন্দ করছি। আপনারা সবাই যে হারে ভালোবাসা দিয়েছেন, এই ভালোবাসার মিষ্টি মুখ করছি। আর আর আপনাদের তো ভালোবাসা আছেই আমার অন্তর অন্তঃস্থল থেকে। আপনারা অবশ্যই বর্ডার ফান বিডি দেখবেন, subscribe করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রতিবেশী সবাইকে বলবেন যে বর্ডার ফান বিডিতে অনেক হাস্যকর কন্টেন্ট ভিডিও বানাই, আপনারা পাশাপাশি সবাই শেয়ার করে দেবেন, ভালো লাগবে। আমি এমডি সানোয়ার হোসেন, আমি ইউটিউব বর্ডার ফান বিডির একজন আর্টিস্ট।
দিয়েছি
আমি কন্টেন্ট ভিডিও বানাই।
লবণ দিয়েছি,
আর আমি দীর্ঘ চব্বিশ বছর ঢাকাতে ছিলাম। ঢাকা নায়ক সাকিব খানের সাথে আমি ছবি করেছি, বুবলির সাথে করেছি, মিশা সওদাগরের সাথে করেছি।
লবণ দিয়েছি,
দেখবেন সাকিব খানের সাথে আমি একটা ছবি করেছি, সত্যা ছবি। সত্যা ছবিতে আমি সাকিবের বডিগার্ড। আর এক জায়গায় আছে জসিম ফ্লোরে, ওখানে ভিলেনের পার্টি আছি সত্যা ছবিতে। সো আর একটা শুটার ছবিতে,
বেশি ঝাল হবে।
ওই দেখতে গেলাম কচি ঝাল মারার জন্য দাও।
মিশা সওদাগরের ফাইটার ম্যান, ওখানে সাকিব খান আছে।
ঝাল মারলে ভালো একবার ওই মতে হয়নি, মেলা কথা হয়।
এটা অহংকারে অহংকারে আছি আমি। অহংকার ছবিতে বুবলি সাকিব খান, ওখানে শট আছে।
খিচুড়ি সুন্দর রান্না,
আবার ফের সাত ভাই চম্পা নাটকে, সিরিয়াল নাটকে ওখানেও শট দিয়েছি, জসিম ফ্লোরে দিয়েছি।
খিচুড়ি সুন্দর হয়েছে, কিন্তু তোমার একটু লবণ হয়নি। এই এটা নে, এটা নে, এই
আমি ঢাকা কমলাপুর ছিলাম, এক নং দক্ষিণ কমলাপুর দীর্ঘ সতেরো বছর।
এটা নে।
আবার টঙ্গী সেনাকল্যাণ ভবন ছিলাম, ওখানে ইনচার্জ পদে ছিলাম আমি সেনাকল্যাণ ভবনে, ওখানে প্রায় দীর্ঘ সাত বছর। যাই হোক, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, ইন্ডিয়া দমদম থেকে কালুঘাট, এই বিয়াল্লিশ বছর জীবনে সবাই কম বেশি আমার চেনে এই পরিচিত মুখরা। আর সবাইকে বলছি, সবাই পাবেন আমারে, অবশ্যই পাবেন। এখন সবাই একে একে আমার পুরাতন বন্ধু বান্ধবরা সবাই আমাকে পাচ্ছে, আমার ফেসবুকে কমেন্ট করছে, আমি তাদের আমার চ্যানেলগুলো দিয়ে দিচ্ছি, তারা শেয়ার করছে, ভালো লাগছে। আর আপনারা যে যেখানে আছেন এখনও পরিচিত আমাদের দশটা আর্টিস্টের যারা যারা রিলেটিভ আছে তারাও আমাদের একটু হেল্প করবেন। রিলেটিভ আমাদের দশটা আর্টিস্টের অনেকজন রিলেটিভ আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই, এমনকি সম্মিলিতভাবে অল বিশ্বের জন্য বলছি, অল বিশ্বের সবাই আমাদের হেল্প করবেন। Border fun B D, B O D A R border F U N fun B D, একসাথে বর্ডার ফান বিডি দিয়ে subscribe করলে আমাদের ইউটিউব চ্যানেলটা চলে আসবে। আপনারা এখানে কন্টেন্ট ভিডিও দেখতে পারবেন, আপনাদের হাস্যকর, আপনাদের মন খারাপ হলে ভালো হয়ে যাবে, আমরা সেই ভিডিওগুলো বানাই। আর আমাদের বাড়িই হচ্ছে বর্ডারে, দর্শনা গেদে বর্ডার, জয়নগর বর্ডার। আপনারা সারা বাংলাদেশের লোক, সারা ভারতের লোক এই বর্ডার দিয়ে যাতায়াত করে, অবশ্যই পরিচিত মুখ। আর যে আমরা আট দশজন আর্টিস্ট আছি সবাই পরিচিত মুখ। আপনারা অবশ্যই আমাদের এই বর্ডার ফান বিডি চ্যানেলটা subscribe, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনাদের যারা পরিচিত মুখ আছে বন্ধু বান্ধবদের দিয়ে দেবেন শেয়ার করি যে এই বর্ডার ফান চ্যানেলটা দেখবা ইনশাল্লাহ। সবাইকে রাতে শুভেচ্ছা দিয়ে আমি আজকের মতন সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আর আপনারা অবশ্যই সাপোর্ট দিয়ে যাবেন। আর আপনাদের প্রতি এমনকি বিশ্বের সবার প্রতি আমার ভালোবাসা রইল। সবাই ভালো থাক, সুস্থ থাক, শৃঙ্খলা বোধ হয়ে থাক, এটাই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওই।